তো আসতেছে না।
তুমি এনে বের হইছো?
হ, তাড়াতাড়ি বউ, এইখানে কামটা সেরে লই, এখানে কাজটা সারতে হইব।
আচ্ছা ধরো।
ধরো, আনছো ঠিক মতো আনছো নি? তুমি এখানেই থাকো, আমি বাকি কামটা সাইরা আইতাছি, ঠিক আছে?
আচ্ছা যাও। আচ্ছা।
ইমন, আমি কামটা সাইরা আইতাছি, তুই এনই খালি থাক, তাই ছায়া থাকবি। যখন কামটা সাইমু তখন দৌড় দেখানো যাবে গা, ঠিক আছে? ওকে। এই ভাই, এই ঠিকানাটা দেখেন তো কোন দিকে ভাই ঠিকানাটা?
হ্যাঁ হ্যাঁ
আপনি যাইবেন নি? এই তোর লগে কি আছে দে, আর কি আছে, আর কি আছে দে। এই গাড়ি চাবি দে, চাবি দে, চাবি লো। ও গাড়ি চাবি গাড়ি দিয়ে আছে। হুম, এরম এরম আছে। এ মোটাও হালাই খাইয়া আহিনি মোটাও হয়ে রইছে। হালারে লড়াই তো হালা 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 হালা। এ জন্মের খাউন খাইয়া মনে হইছে খারাপ। এই লইছি, চল চল তাতে। ও
হ্যালো, কই? আ- আইতেছি আইতেছি। হ্যাঁ, খারো তো একটু খারো। কি হইছে ভাই? এ ভাই, কি হইছে ভাই? কি হইছে আপনার? এখানে কি
তো।
ভাই? চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন, চোখ খুলেন ভাই, চোখ খুলেন। কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কেন ভাই?
কি হয়েছে আপনার? এখানে পড়ে কি লিগা?
আরে আর কইেন না, ইগো আর অটো কো।
হ্যাঁ, কি আপনার অটো আছিল?
ও আরে
আর কি? হ্যাঁ, এ উঠতেন না, উঠতেন না, উঠতেন না। কি হয়েছে?
আমার অটো আসলো জানো, এক মহিলা ওই লোকেশনে কথা বইলা আমার কি জানি দেখাইছে, এ তার ইয়ে নাই, ও মা, মোবাইল কো?
হ্যাঁ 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 হুম, হ্যাঁ
মানিক কো?
হ্যাঁ, মোবাইল নেই, মানি ব্যাগ নাই?
নাই নাই।
আয়, আপনি বাড়ি কই?
বাড়ি কই?
আপনি বাড়ি কই?
কই উফ, বাড়ি
আপনি বাড়ি কই? হ্যাঁ, আপনি বাড়ি কই ভাই? হ্যাঁ, আপনি বাড়ি কই?
বাড়ি ওই কোনে না, কোনে আহ, ওই হাজি না কি জানি।
ম- মনে মনে করেন তাহলে যে আপনার হাজিগঞ্জ, হাজিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ।
চলুন দেখি আপনার হাজিগঞ্জ বাজারে কেউ আপনার চিনে নি দেখি।
আহ,
আপনার মোবাইল নাম্বার মনে হয় এই নি? বাড়িতে নাম্বার আছে নি কেউ?
না, আইয়ে আইয়ে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে চলেন আপনার হাজিগঞ্জ হাজিগঞ্জ।
আইয়ে। অনার অটো মানি ব্যাগ মোবাইল দিকো।
আচ্ছা, এটা থানাতে গেলে পাওয়া যাবে, থানার যে আপনি অভিযোগ জানাই, সমস্যা নেই।
ও ভাই, আর নারী উদ্ধার করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন নিয়েন না, চলেন চলেন।
ও ও মা, মাথা পুরা ব্যথা।
আচ্ছা আচ্ছা।
দান্দারা ভালো হয়েছে রে, দেখি টিয়া পয়সা আছে নি কিছু।
আপনারা এনে এনো।
হ হ, এখনো দান্দা হয়ে গেছে। মানি ব্যাগ আর মোবাইল লইয়া আমি আর ইমনে বাইর যেতেছি গা। আর তুমি অটোটা বিক্রি কইরা টাকাটা লইয়া জায়গা মতো নাই পড়ো, ওইখানে গিয়ে আমরা সব বন্ধ করে এলাম। ঠিক আছে, আজকের মতো দান্দা শেষ। চল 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 চল। না না, ওঠো, ওঠো, চল। যাও যাও, তাড়াতাড়ি যাই বাবা, ভাইয়ের কাছে বেচবা, ঠিক আছে? যাও।